তো হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি শিমুলতলার মেলা। এই যে আমাকে আমার ভাই ভিডিও করে দিচ্ছে।
এই দুটো মায়ে ঘুরতে ঘুরতে যাচ্ছে। এটা হচ্ছে নামার জায়গা।
এখানে প্রদীপ পালের কীর্তন হচ্ছিল, তাই তাকে দেখা এবং তার কীর্তন শোনার জন্য আমার বাড়ি থেকে সবাই এসেছিল। তো চলো মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছ, ব্রিজ থেকে নেমে গেছি এবং গুটি গুটি পায়ে হাঁটতে থাকছি, কীর্তনের দিকে যাচ্ছি আমরা। মা আর কাকিমুনি খুব এক্সাইটেড ছিল কীর্তন শোনার জন্য। এদিকে আমি আর ভাই ভিডিও করতে করতে আসছিলাম। তো এই মেলাটা হচ্ছে ইলামবাজার যেতে নতুন এবং পুরনো ব্রিজের নিচে। আমি এই মেলা সম্পর্কে বেশি কিছু জানি না, কারণ আমার তো এই এক বছর হলো বিয়ে হয়ে। মেলাটা নদী দুপারেই বসেছিল এবং দুপারেই খাওয়ানোর ব্যবস্থা ছিল। প্রায় এই পারে তিরিশ হাজার লোককে খাওয়ানো হয়েছে। এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, যারা খাবার দিচ্ছিল তারা স্বেচ্ছায় পরিবেশনের জন্য যোগ দিয়েছিল। তো এই যে আমরা কীর্তনের মঞ্চের কাছে চলে এসেছি, তোমরাও একটু কৃষ্ণ নাম করে নাও। হরে কৃষ্ণা।
শোননি গো শচী মাতা গৌরের প্রেম দাতা, শোননি গো শচী মাতা গৌরের প্রেম দাতা, শোননি গো শচী মাতা গৌরের প্রেম দাতা, ঘরে ঘরে হরি নামে বিলাই রে। শোননি গো শচী মাতা গৌরের প্রভাত সময়ে শচী নয়া বিনা মাঝে গৌর চাঁদে নাচিয়া বেড়াই রে। আজ প্রভাত সময়ে শচী নয়া বিনা মাঝে গৌর চাঁদে নাচিয়া বেড়াই। এই দেখুন, আমার বাবাজি এসেছেন, উনি নৃত্য করলেন। আমি আপনাদের বলতে চাই, সাধুগুরু বৈষ্ণবের পাশে কীর্তন শুনবেন কেন? ওনারা আপনি হাত তুলে দেবে, এনাকে কেউ ডেকেছিল? ইনি প্রেমে চলে এলেন। কেন প্রেমে চলে এলেন? প্রেম না জাগলে কিছু হয় না।
তো এইখানে এক দাদা ছাপড়িগিরি করছে, ওই যে ওই যে ছাপড়ি,
তো নদীর এই পারে কীর্তন শোনার পর যাচ্ছি ওই পারে মেলা দেখতে। তো চলো।
দারুণ লাগে জলটা। So many লোক in the Ajay নদী, many many লোক in the gathering Ajay নদী in Simultala. গাড়ি নেবি না এ নেবি ঢোল? ভিড় দেখ, ভিড় দেখ।
ঠেলাঠেলি মারপিট করতে করতে এই যে মেলা থেকে বেরিয়ে গেছি, এবার যাচ্ছি বাড়ি। ভিডিওটা এখানেই এন্ড করলাম।